Easy education.
Hello ছোট বিজ্ঞানীরা, আজ আমরা একটি দুর্দান্ত জিনিস সম্পর্কে শিখতে যাচ্ছি। এটিকে বলা হয় জাদু জল। কিন্তু অনুমান করো তো কি? এই জাদু জল বাতাসে লুকিয়ে আছে এবং আমরা এটি দেখতে পাচ্ছি না। যখন সূর্য উজ্জ্বল এবং উষ্ণ হয়ে ওঠে, এটি হ্রদ, নদী এবং এমনকি জলাশয়ের জলকে অদৃশ্য করে দেয়। তবে চিন্তা করো না, জল সত্যিই অদৃশ্য হয়ে যায় না। এটি বাতাসে ভেসে থাকা ছোট ছোট ফোঁটায় পরিণত হয়। আমরা এটাকে জলীয় বাষ্প বলতে পারি। তোমরা কি আমার সাথে এটা বলতে পারে?
জলীয় বাষ্প।
জলীয় বাষ্প। দারুণ কাজ। যদিও আমরা এই জাদু জল দেখতে পারি না, এটি আমাদের চারপাশে রয়েছে। আমরা যখন শ্বাস নিই, তখন বাতাসে কিছুটা জলীয় বাষ্প থাকে। এটা কি আশ্চর্যজনক নয়? এখন সেই সব জাদু জল যখন উপরে উপরে আকাশে ভেসে ওঠে, তখন মেঘ তৈরি করে। এবং তারপরে তোমরা কি জানা, মেঘ বড় এবং পূর্ণ হলে কি হয়? হ্যাঁ, বৃষ্টি। ম্যাজিক জল মাটিতে ফিরে আসে এবং পুকুরে ছড়িয়ে পড়ে। এই গ্লাসের দিকে তাকাও। তোমরা কি এতে সামান্য জলের ফোঁটা দেখতে পাচ্ছ? এটাই জাদু জল ফিরে আসছে। ঠান্ডা গ্লাসে বাতাসের পানিকে ছোট ছোট ফোঁটার মতো দেখায়। শান্ত, তাই না? সুতরাং পরের বার যখন তোমরা সূর্যকে ঝলমলে বা বৃষ্টি পড়তে দেখবে, মনে রাখবে বাতাসে জলীয় বাষ্প নামক জাদু জল রয়েছে। যদিও আমরা এটি দেখতে পারি না, এটি সর্বদা আমাদের সাথে থাকে, বিশ্বকে একটি দুর্দান্ত জায়গা তৈরি করতে সহায়তা করে। তোমরা সবাই আজ একটি চমৎকার কাজ করেছ। এখন আকাশে মেঘের ভান করা যাক, জাদু জল বহন করছে। প্রস্তুত? চলো যাই।
সব ভিডিও আগে পেতে সাবস্ক্রাইব করো। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাও। Easy education.